এটি ফেনীর সেই প্রতাপশালী নেতা নিজাম হাজারের বাড়ি দিনে দুপুরে ফেনী শহরের সড়কে পুড়িয়ে মারা উপজেলা চেয়ারম্যান একরামের কথা মনে আছে তো সেই একরাম সহ বহু মানুষকে হত্যা গুম সম্পদ লুটপাট ও দুর্নীতির মাধ্যমে এই প্রাসাদ গড়ার অভিযোগ ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম হাজারের বিরুদ্ধে মাত্র দুই মেয়াদে সংসদ সদস্য ও একবার পৌর মেয়রের দায়িত্ব পালন করে তিনি বানিয়েছেন কয়েক হাজার কোটি টাকা সম্পদের পাহাড় তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এসব সম্পদের অনেক কিছুই ফেলে পালিয়ে যান নিজাম হাজারিও পাঁচ আগস্ট তিনি পালিয়ে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে দেয় দেড় হাজার কোটি টাকায় তার বানানো বাড়িটিও। ফেলের মাফিয়া হিসেবে পরিচিত নিজাম হাজারি মাফিয়াতন্ত্রে তার কাছে ফেল করেছেন তারই একসময়ের গুরু দেশখ্যাত গডফাদার জয়নাল হাজারিও বিরোধী রাজনীতিবিদ আছে নিজ ক্ষমতাকে পাকাপোক্ত করতে নিজ দলের কর্মীদের হত্যা করতেও দ্বিধাবোধ করতেন না তিনি অভিযোগ আছে ফেনীর আলোচিত চেয়ারম্যান একরামকে পুড়িয়ে মারার নির্দেশদাতাও ছিলেন নিজাম হাজারিও তার আধিপত্যের বিপরীতে গিয়ে সে সময় মুখ খোলার সাহস হয়নি অধিকাংশ মানুষেরই অনেকটা জিরো থেকে হিরো হয়েছেন নিজাম হাজারি তার রাজনীতির শুরু জয়নাল হাজারির হাত ধরে হলেও উত্থান হয়েছে চট্টগ্রামের আজমা নাসিরের মাধ্যমে তবে প্রথমে জনপ্রতিনিধি হয়ে ওঠেন শেখ হাসিনার সাবেক এপিএস আলাউদ্দিন নাসিমের হাত ধরে যদিও ফেনীর রাজনীতিতে হস্তক্ষেপকে কেন্দ্র করে বৈরী সম্পর্ক দেখা দেয় নাসিম নিজামের মাঝে তার আগে দ্বন্দ্ববাধে তার প্রথম গুরু জয়নাল হাজারীর সাথে এর মধ্যে ধীরে ধীরে নিজাম হাজারির অভিভাবক হয়ে ওঠেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নির্জেলা নোয়াখালী সফরে গেলেও সেখানে রাত্রি যাপন না করে ওবায়দুল কাদের সবসময় রাত কাটাতেন নিজাম হাজারির জঙ্গল বাড়িতে শোনা যায় এখানে তাকে নারী সহ ব্যবস্থাই করে দিতেন নিজাম নিজাম ও তার মূলত চট্টগ্রামের অস্ত্র দুই ছিলেন এক সালে যৌথ বাহিনীর অভিযানের মুখে জয়নাল হাজারি পালিয়ে গেলে অভিভাবক শূন্য হয়ে পড়ে ফেনী আওয়ামী লীগ সালে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা এলে আওয়ামী লীগের রাজনীতির হাল ধরতে চট্টগ্রাম থেকে ফেনীতে আসেন নিজাম হাজারি ধীরে ধীরে তৈরি করেন নিজের আধিপত্যবাদ এক পর্যায়ে তার চাঁদাবাজির স্বর্গরাজ্য এমন পর্যায়ে পৌঁছায় যে নিজাম হাজারির নামে চাঁদা না দিয়ে ফেনীতে থাকার উপায় ছিল না রিকশা চালক থেকে শুরু করে কোটিপতি পর্যন্ত বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী তার নামে ফেনীতে প্রতিদিন ওঠানো হতো তিন কোটিরও বেশি চাঁদা দুই সালে নিজাম হাজারি ফেনী পৌরসভার মেয়র নির্বাচিত হন দুই সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে মেয়র পদ ছেড়ে অংশগ্রহণ করেন সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাবিহীন নির্বাচনের মাধ্যমে ফেনী দুই আসনের এমপি হন তিনি সে সময় পুরনকৃত হলফনামায় নিজাম হাজারি ও তার স্ত্রী নুরজাহান বেগমের সম্পদ দেখিয়েছিলেন চার কোটি তেরো লাখ ষাট হাজার চারশো টাকা এমপি হওয়ার পর দুই সালের নভেম্বরে তাদের সম্পদের পরিমাণ দাঁড়ায় ৩৫ কোটি লাখ লাখ টাকায় টাকায়। আর গত বছরে তাদের সম্পদের পরিমাণ কোটি হাজার যদিও হলফনামায় উল্লেখ করা এই সম্পদের বাইরে হাজারো কোটি টাকার সম্পদ আছে তা নিজাম হাজারির এমপি পদের বৈধতা নিয়েও ছিল প্রশ্ন যা গড়িয়েছে উচ্চ আদালত পর্যন্ত অভিযোগ আছে অস্ত্র মামলায় সাজাপ্রাপ্ত নিজাম হাজারি পূর্ণ সাজা শেষ না করে জালিয়াতির মাধ্যমে বেরিয়ে এসে জনপ্রতিনিধি হয়েছিলেন যা আইনের পরিপন্থী কিন্তু টাকা আর আধিপত্যের কারণে আইনকেও তোয়াক্কা করেননি এই মাফিয়া রাজনীতিবিদ অবশেষে ভেঙেছে নিজাম হাজারীর আধিপত্যবাদ পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের সাথে সাথে হাজার কোটি টাকার সম্পদ রেখে পালিয়েছেন নিজাম হাজারী কিন্তু যাওয়ার আগের দিনও তার নির্দেশে ফেলিতে আন্দোলনরত ছাত্রদের উপর আওয়ামী সন্ত্রাসীদের চালানো গুলিতে ঝরেছে নয়টি তাজা প্রাণ এ ঘটনায় নিজাম হাজারী সহ প্রায় তিন হাজার নেতাকর্মীকে আসামি করে আটটি মামলা করেছেন নিহত শিক্ষার্থীদের অভিভাবকরা কবে গ্রেফতার হয়ে বিচারের আওতায় আসবেন নিজাম হাজারী সহ এসব হত্যা লুটপাট ও চাঁদাবাজির হোতারা সেদিকে চেয়ে আছেন ফেনীবাসী